আল্লাহ, যে রাইগা রইছে। এই কেমন আছো?
কি এতক্ষণ লেট করছো কেন? তোমার মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নাই যে আমি এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি?
রাস্তায় জ্যাম ছিল তো,
একটা মেয়ে মানুষ, মানুষ কত কথা বলে, কত ভাবে তাকায়, বাজে ভাবে তাকায়, বাজে কমেন্ট করে, এটা তোমার মাথার মধ্যে নেই?
রাস্তায় প্রচুর জ্যাম, তুমি বুঝো না কেন?
কেন আগে বের হতে পারো না?
আগে বের হবে, বাসায় তো আব্বা তোদের ভূতানি, তারা বেরোয় তো বেরোতে দেবে।
এত সমস্যা নিয়ে এখানে দেখা করতে আসছো?
প্লিজ রাগ করো না,
না,
আমার লোক কিছু শোনো না একটু, প্লিজ শোনো না একটু। ক্যামেরা দূরে কেন? শোনো, আসছে যে ভাগ্নে আছে, ভাগ্নে ধরছে, মানে আমি কিভাবে আসুন কও?
তোমার কত সমস্যা থাকবে, কত অজুহাত থাকবে, কেন? হয়
আচ্ছা ঠিক আছে, আর কিন্তু হইব না তো, বিশ্বাস করো, একটু তাকাও আমার দিকে, আর কোনোদিন হইব না। এই যে ক্ষমা ছিলাম, আর কোনোদিন হবে না। হ্যাঁ, এবার একটু হাসো।
যে কেন ডাকছো? ডাকছি এ সাইডে, এ সাইডে।
রেডি রেডি। বস ভাই, তুমি আমার কেন ডাকছো?
তুমি এক মাসের মধ্যে চাকরি নিবা, তারপরে আমাকে বিয়ে করবা, নইলে তুমি আমাকে পাবে না। কারণ আমার ফুফাতো ভাই আসছে, সে বিদেশ থেকে 7 দিনের মধ্যে আমাকে বিয়ে করে ফেলবে, মাথায় রাখো।
কি বলো তুমি?
হ্যাঁ, এই জন্য আমি
এত দূরে দূরে কেন তুমি? একটু কাছে আসো। যারে কইছি হয়
না আসলে কাজ হবে না। তুমি আমার কথা শোনো, সিরিয়াস।
রাস্তা কাছে আসো। আর মেন কথা হইলো, শোনো, একটা চাকরি পাইতে গেলে তো একটু সময় লাগে। এখন তোমার আমি ভালোবাসি, আমার এই চাপটাকে আমি হারাই দিছি না। একটা কথা কি মনে করো যে ইন্টারভিউ দিতে হবে, ভালো লোক টুক থাকলে লোক ধরা যাবে। তবে আমি এটা কথা দিলাম, তুমি তোমার বাড়িতে শোনো, আমার সত্যি শোনো, তোমার বাড়িতে আনিয়ে বানিয়ে উল্টা পাল্টা বলে বলবো আমার এই সমস্যা এই সমস্যা হলে, তুমি একটা মাস রাখো, একটা মাস রাখার পরে আমি একটা সিস্টেম করে ফেলবো, তা না হলে মনে করো যে প্রবলেম হয়ে যাবে। ঠিক আছে?
আমি না হয় এক মাস হলাম, এক মাস পর যদি কথা ঠিক না রাখতে পারো তাহলে কিন্তু তুমি এটা পাবে না, আমাকে বলতে পারবে না যে আমি বেইমানি করছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তো ট্রাই করছি, তাই না?
তাই
জি।
আচ্ছা ঠিক আছে, তুমি তো এখানে থাকবা না, তাহলে আমি যাই, তাহলে যাই হোক আমি যাই, তুমি এখানে থাকো টিকটক করে, তারপরে আমি আবার তোমার ফোন দিয়ে নিয়ে যাবো, তুমি থাকো। আচ্ছা ওকে, ধরে রাখছো না? ধরে রাখো।
আরে তুমি এখানে, কি অবস্থা তোমার?
হ্যাঁ, তুমি আসছো? হ্যাঁ, এই তো ভালো।
হ্যাঁ, মন ভালো?
হ্যাঁ ভালো।
সত্যি মন ভালো? দুদিন পর আমার বউ হবা, মন খারাপ করে থাকলে কি হয়? ঠিক আছে, তা তুমি তোমার বান্ধবী যারা আছে সবাই বলছো এই কথা,
হ্যাঁ হ্যাঁ বলবো।
সবাই বলে দাও, কারণ আমাদের তো বিয়ের আর বেশি দিন নাই, শপিং টপিং করতে হবে। তাই তুমি কোথায় যাবে শপিং করতে?
এই তো বসুন্ধরা।
আচ্ছা তুমি তোমার মনে থেকে ডিসিশন নাও, তাহলে আমরা ওইখানে বের হয়ে যাবো, ঠিক আছে? আর সবাই বলে দিও বিয়ের কথাটা।
আচ্ছা ঠিক আছে। না, ওর অপেক্ষায় থাকবো না।
হাসি হাসি।
চাকরি কবে নিবে, কবে বিয়ে হবে, এত কিছু ভেবে লাইফে কিছু করা যায় না। এত টেনশনে সম্ভব না, ইম্পসিবল। ওকে বিয়ে না করে ওর যেহেতু আর্থিক সচ্ছল আছে, টাকা পয়সাও আছে, হ্যাপি থাকবো, এটাই বড় বিষয়। এত কিছু ভাববো না। চিন্তা করে দেখলাম ওকে নিয়ে না ভেবে আমার কাজিনকে বিয়ে করাই উচিত। এত কিছু ভেবে কি লাভ, দুদিন পরে মরেই যাব।
এটাই করে
এত ডিপ্রেশন টেনশন আর পারছি না।
টাকা পয়সা দরকার আছে, ওরই বিয়ে করুন কাজিন।
টাকা পয়সারও দরকার আছে জীবনে বাঁচতে। আমার কাজিনকে বিয়ে করবো, রূপও সুন্দর থাকবে, লাইফও বিন্দাস।
হ্যাঁ, তোমার জন্য আইসক্রিম আনতে গেছিলাম তো ভুলে গেছি। কি আইসক্রিম খাবো তুমি?
ও, নামটা ভুলে গেছো এই জন্য।
জি, কোন আইসক্রিম?
আচ্ছা, কোন আইসক্রিম খাবে?
আচ্ছা তুমি থাকো তাহলে, আমি আসতেছি। হ্যাঁ,
না বসো, কথা বলি।
কথা বলবো।
তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি তো তোমাকে পেয়ে অনেক ভালো অনুভূতি, আর কারণ মনের অনুভূতিটা অনেক ভালো লাগছে।
কি কালার শাড়ি পছন্দ করো?
আচ্ছা তুমি কি শাড়ি পছন্দ করো?
নীল, কালো?
নীল, কালো। নীল কালো তো আমার দুটোটাই ফেভারিট। যাক, তোমার মনের সাথে আমার মনের একটা মিল আছে, ভালো লাগছে।
চোখটা সুন্দর।
আর কোনো ধরনের পছন্দ আছে?
না, এই দুটো হলে চলবে,
তুমি কি বিয়ের মধ্যে কি লেহেঙ্গা পরবো না শাড়ি পরবো?
তোমার পছন্দ।
আমার তো মানে লেহেঙ্গাও ভালো লাগে, শাড়িও ভালো লাগে। এটা বাইরে থেকে আনছি, জি তোমার জন্য আনছি, তোমার তো দেওয়া হয় নাই।
এই যারে আমি এত ভালোবাসি সে আজকে অন্যজনের হাত ধরছে।
কে এটা? এটা কে?
ভাই আপনি চুপ থাকেন, আপনি বিদেশ থেকে আইছেন না, ওর কাজিন না, কথা বলবেন না।
জি হ্যাঁ
তুমি আমারে বলছো চাকরি নিতে, এর মাঝখানে কাজিন নিতে চিন্তা ভাবনা কথা হাসি খুশি করতেছ, আমার তুমি পাঠাই দিয়ে তুমি ওর এনে হাসি খুশি করতেছো এখানে। হাই রে ভালোবাসা রে, হাই রে নারী, কইছে না নারীর মন বোঝা বড় কঠিন। এইটাই আসল রূপ, এইটাই আসল রূপ। কি ভুলটা করতে চাইছিলাম আল্লাহ।
ভাই, আপনি তো যা তা বলতেছেন,
আপনি বুঝবেন না, আমাদের রিলেশন 7 বছরের কলেজ লাইফ থেকে। আপনি তো 2 দিন ধরে আইছেন, আপনি জানেন না কিছু।
কি বলেন এটা সত্যি?
তোর এই রূপটা দেখে তোর ভালোবাসছিলাম, তুই এরকম বেমানি করলি। তোদের মতো নারীর জন্য পুরুষরা ধ্বংস হয়ে যাবে। এটা আমি নেশা করবো না, নষ্ট হবে না। সারা জীবন তুই কানবি, এমন একটা দিনের এই আমার মন ভাঙছস না, মন ভাঙার মধ্যে একই কথা। ভালো থাকিস, তোর আসল রূপটা আজকে আমি দেখলাম।